এই মুহূর্তে যে শ্বাসটা নিলেন, জানেন কি দিল্লি কলকাতার মতো শহরে এই একটা শ্বাসে ঢুকছে প্রায় কুড়িটা সিগারেটের সমান বিষ। হ্যাঁ, ভারতবর্ষের বাতাস এখন ঠিক এতটাই বিষাক্ত হয়ে গেছে। দিল্লিতে গত কয়েক সপ্তাহ ধরে AQI চারশোর ওপরে চলছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে নিরাপদ মাত্রা হচ্ছে পঞ্চাশ AQI, কিন্তু আমরা আছি তার আট গুণ বেশিতে। কলকাতায় শীত পড়তেই AQI লাফিয়ে লাফিয়ে বেড়েই চলেছে। স্কুলে যাওয়া বাচ্চারা, সকালে হাঁটতে বের হওয়া বয়স্করা সবাই শ্বাস নিচ্ছেন বিষাক্ত ধোঁয়ার মধ্যে দিয়ে। মুম্বাই, পাটনা, লখনৌ, বেঙ্গালুরু কোথাও বাদ নেই। শীত মানেই এখন পুরো দেশ জুড়ে বিষাক্ত বাতাস। আর এই বিষাক্ত বাতাসের মধ্যে PM two point five হলো সব থেকে ক্ষতিকর জিনিস। এটি এমন এক সূক্ষ্ম কণা যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু সরাসরি ফুসফুস পেরিয়ে রক্তে মিশে যায়। আর এর ফলে শ্বাসকষ্ট, ক্লান্তি, মাথা ঘোরা, বুকে ব্যথা এসব লক্ষণ দেখা দিতে থাকে। হাঁপানি থাকলে সেটা বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। দীর্ঘদিন এভাবে চললে হার্ট অ্যাটাক, স্ট্রোক, ফুসফুসের ক্যান্সার এসবের ঝুঁকিও বহুগুণ বাড়ে। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো আপনি টেরও পাবেন না যে এই PM two point five আপনার কখন ক্ষতি করতে শুরু করেছে। এটা শুধু দিল্লির সমস্যা নয়, এটা এখন পুরো দেশের সবচেয়ে নীরব মহামারী। শীত যত গাঢ় হবে দূষণ তত জমবে। জানালা বন্ধ রাখলেও, মাস্ক পরলেও বাতাস ঠিকই আপনার শরীরে ঢুকছে আর ধীরে ধীরে আপনাকে অসুস্থ করছে। ভারত সরকারের উচিত দ্রুত এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া, যাতে বায়ু দূষণ কমে এবং ভারতের নাগরিকরা এই সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পায়। আর এই বিষয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট করে জানাতে পারেন।